শীতের প্রতিকূলতাকে হার মানিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লেন ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয়। আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সারিজুল হক। আজ মকর সংক্রান্তি, দিকে দিকে চলছে বিভিন্ন অনুষ্ঠান ও মেলা, অথচ আজ শীতের প্রতিকূলতাকে হার মানিয়ে সকাল সকাল ক্ষীরপাই পৌরসভার একাধিক ICDS সেন্টার পরিদর্শন করলেন ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয়। জানা যায়, আজ ক্ষীরপাই পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের সেন্টার নাম্বার 206 এবং 7 নম্বর ওয়ার্ডের সেন্টার নাম্বার 124 এবং 3 নম্বর ওয়ার্ডের ICDS centre পরিদর্শন করেন ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয়। শুধু তাই নয়, পরিদর্শনের সময় ক্ষণিকের জন্য ছোট শিশুদের সঙ্গে কাটালেন সময়ও।
যারা আমরা রাজার দল, আমরা যে ওই ছোট্ট করি নাহি জানি ছল। দেহ মোদের অহর্নিশি খুশিতে ঝলমল, দেহের গলার মনের জোরে হয় যেন চঞ্চল। বাহ, হাততালি। বলো, আমার হাতে কটা আঙুল? পাঁচটা। বুড়ো, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। বাহ, হাততালি। বাঘ কোথায় থাকে? বাঘ জঙ্গলে। বিড়াল কেমন করে ডাকে? খুব সুন্দর হচ্ছে। কুকুর কেমন করে ডাকে? কুকুরের কটা পা? চারটা।
সুন্দর পড়ছে তোরা।
পাখির কটা ডানা? দুটো। পাখি ডানা মেলে উড়ে যায়।